পোহালেই কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই যে সেন্টারটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু পঞ্চগড় দুই আসনের চিলাহাটি ইউনিয়নের দুই নং ওয়ার্ডের সেন্টার। এখানে কিন্তু নির্বাচনের সকল সরঞ্জাম কিন্তু আজ বিকেলে এসে গেছে।
আলহামদুলিল্লাহ। সম্মানিত গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আসলে আমাদের মানে নির্বাচন যে এত সুন্দর হয়, এত মধুর হয়, আসলে সতেরো বছর থেকে দেখি না তো, এরকম নির্বাচন দেখা হয় না সচরাচর। আসলে এই জন্য ভালো লাগতেছে। সব দলের প্রার্থী প্রার্থী আছে, যে যাকে ভালো লাগে সবারই লোকজন সেন্টারের মধ্যে আমরা অবস্থিত আছি, ভালো লাগতেছে, সবাই একত্রিত। তবে সতেরো বছর পরে এত ভালো নির্বাচন, আসলে সবার কাছে আশা করি যে সুশৃঙ্খল পরিবেশে যেন ভোট সংগ্রহ হয়। আর ইনশাল্লাহ আমরাও চেষ্টা করব যাতে কোনো বিশৃঙ্খল সৃষ্টি না হয়। সবার কাছে এই আশাই ব্যর্থ থাকবে।
কেমন
আমাকে খুব ভালো লাগতেছে। সতেরো বছর পর ভোট দিতে পারছি।
এই সতেরো বছর কি কোথাও ভোট দেওয়া হয়নি নাকি?
না, আমি ভোট দেইনি, কারণ আমার নেতৃত্ব হ্যাঁ, ওই চেয়ারম্যান ভোট দিয়েছি, কিন্তু সরকারি ভোট আমি এভাবে দিতে পারিনি।
স্থানীয় নির্বাচনে ভোট, চেয়ারম্যানে ভোট।
এইবার প্রথম দিবা নাকি?
জি জি জি।
ধরা চলে।
হ্যাঁ, খুবই ভালো লাগতেছে। আহ, সবাই আহ, খুবই উৎসবমুখর পরিবেশে ভোট কেন্দ্রে আহ, সবাই দেখতে আসতেছে। তো আমাদের এই আসনটা মানে আমাদের এই কেন্দ্রটা অনেক শান্তিপ্রিয় একটা কেন্দ্র। আহ, আমার জানা মতো জন্মের পরে যত নির্বাচন দেখছি এখানে কখনোই কোনো রকমের আহ, মারামারি বা কোনো রকমের গ্যাঞ্জাম হয়নি।
আমরা সবাই
আশা করবো এবারেও সবাই উৎসবমুখর পরিবেশে যার যার আহ, সাংবিধানিক অধিকার এই ভোট প্রদান সেটা দিবে এবং আহ, সবকিছুই সুন্দরভাবে হোক, সবকিছু সুন্দরভাবে হবে ইনশাল্লাহ, এই আশাবাদ ব্যক্ত করি।
ইনশাআল্লাহ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে দীর্ঘ সতেরো বছর আহ, জালিম আওয়ামী সরকারের জুলুম নির্যাতনের নিষ্পেষণে আমরা সুষ্ঠুভাবে ভোট সেন্টারেও আসতে পারি নাই, তাদের ভোট তারাই দিয়েছিল। তো দীর্ঘ সতেরো বছর পর আমরা ভোট দিতে পারবো, এই জন্যে আমরা আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। তো আমরা আশা করি কালকে, আগামীকালকে যে সারা দেশব্যাপী যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই নির্বাচনটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে ইনশাআল্লাহ, আমরা এটা আশাবাদী। এবং নির্বাচনের মাধ্যমে যে রায়, যে রায়ই আসুক না কেন, এটা আমরা সাদরে গ্রহণ করে নেব ইনশাআল্লাহ। এবং আমি একজন সাধারণ ভোটার হিসাবে মা, বোন, ভাই যারা যেখানে আছেন খুব দ্রুত ভোট সেন্টারে এসে আপনাদের ভোটাধিকার প্রয়োগ করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
আমরা এখানে আছি আমাদের চার নং ভুজারিপাড়া প্রাথমিক বিদ্যালয়ের ভোট কেন্দ্র আছি। আমরা এখানে অবস্থান মোটামুটি আশা করি আল্লাহর কাছে আশা করি যে ভালো আছে ইনশাল্লাহ, এখানে কোনো সমস্যা নেই। এখানে আশা করি আমরা ইনশাল্লাহ আমরা ইনশাআল্লাহ যে তৌফিক দেয় আমরা জিতবই। ধানের শীষ এগিয়ে আসছে, আমরা জিতবই, এটা আমি প্রত্যাশা রাখি।
এই যে অনেকদিন পর মনে করেন ভোট অনুষ্ঠিত হচ্ছে সুষ্ঠুভাবে, কেমন লাগতেছে?
হ্যাঁ, এটা তো হ্যাঁ এটা তো অনেক অনেক আনন্দের বিষয়, অনেক আনন্দ পাচ্ছে সবাই, পুরুষ এবং মহিলা সবাই আনন্দ পাচ্ছে। আমরা অনেক দিন পরে সতেরো বছর বা ষোলো বছর এরকম একই কথা পরে আমরা ভোট দিতে পারতেছি, এটা আনন্দের বিষয়, বিশাল একটা আনন্দ আমাদের জন্য। আগামীকাল বারো তারিখ ইনশাআল্লাহ আল্লাহ যে তৌফিক দেয় আমরা ভোট দিই।
ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল, এক নং চিলাহাটি ইউনিয়ন, দুই নং ওয়ার্ড, আমি সাধারণ সম্পাদক। ইনশাল্লাহ এখন পর্যন্ত আমরা যে কেন্দ্রে আছি দুই নং ওয়ার্ডে চিলাহাটি ইউনিয়নে, খুব ভালো লাগতেছে। এত সতেরো বছর পরে নির্বাচন পেয়ে এখন পর্যন্ত আমরা যা দেখতেছি ভালোই দেখতেছি। ইনশাল্লাহ আশা করা যায় যে কালকে নির্বাচনের ফল পর্যন্ত আমরা এইভাবেই আনন্দমুখর পরিবেশে থাকব এবং প্রত্যাশা করি প্রশাসনের অনেক এই নির্বাচনের সহযোগিতা পাবো, প্রশাসন আমাদেরকে সহযোগিতা করবে ইনশাল্লাহ। আমরা আশা করি এটা প্রশাসনের কাছে সুষ্ঠু একটা নির্বাচন আমাদেরকে উপহার দিবে। এবার এই সতেরো বছরের ফ্যাসিস্ট যাওয়ার পরে যে নির্বাচনটা, এটা আমাদের প্রত্যাশা আর কি, যে প্রশাসন আমাদেরকে একটা সুস্থ পরিবেশে নির্বাচনের ফলাফল দিবে, এই আশা প্রত্যাশা করি।
ধন্যবাদ।